চলুন আজ বুদ্ধিমত্তার প্রত্যেকটা স্তর নিয়ে কথা বলি, একদম সহজ করে। আমরা তো প্রায় ভাবি, আচ্ছা, বুদ্ধিমান হওয়া মানে আসলে কি? আজ আমরা ঠিক সেই রহস্যের গভীরে ডুব দেব। মানুষের মনের এমন কিছু স্তর আবিষ্কার করব যা হয়তো আমাদের ধারণারও বাইরে। বুদ্ধিমান বা স্মার্ট বলতে আসলে কি বোঝায়? এই প্রশ্নটা কি কখনো মাথায় এসেছে? এটা কি শুধুই পরীক্ষার খাতায় পাওয়া কয়েকটা নম্বর, নাকি এর পেছনে আরও অনেক অনেক কিছু লুকিয়ে আছে?
দেখুন, বুদ্ধিমত্তা কিন্তু কোনো একটা নির্দিষ্ট বিন্দু না, বরং এটা একটা বিশাল স্পেকট্রামের মতো। আর আজ আমরা এই স্পেকট্রামেরই 10টা আলাদা লেভেল নিয়ে কথা বলবো, একেবারে এক মাথা থেকে শুরু করে অন্য মাথা পর্যন্ত।
তো চলুন শুরু করা যাক একদম ফাউন্ডেশন লেভেল থেকে, মানে বুদ্ধিমত্তার সেই স্তরগুলো যা আমাদের রোজগার জীবনে চলতে ফিরতে আর একে অপরের সাথে মিশতে সাহায্য করে।
এই স্পেকট্রামের একেবারে গোড়ার দিকে আছে যাকে বলা হয় সাবনর্মাল ইন্টেলিজেন্স। এখানে ফোকাসটা থাকে মূলত তাৎক্ষণিক, মানে একদম এই মুহূর্তের সংবেদনশীল অভিজ্ঞতার উপর। কিন্তু জানেন, অবাক করার মতো ব্যাপার হলো এই স্তরের মানুষেরা অনেক সময় অন্যের আবেগ বোঝার ক্ষেত্রে অসাধারণ এক গভীরতার পরিচয় দেয়।
এর ঠিক পরের স্তরটাই হল বিলো অ্যাভারেজ ইন্টেলিজেন্স। এদের IQ সাধারণত 70 থেকে 85-র মধ্যে থাকে। এরা না বই পড়ে শেখার থেকে হাতে কলমে কাজ করে শিখতে অনেক বেশি ভালোবাসে। আর প্রায়ই দেখা যায় এদের মধ্যে দারুণ সব প্র্যাকটিক্যাল স্কিল থাকে, আর থাকে গভীর ইমোশনাল ইন্টুইশন। সত্যি বলতে, যদি তাদের এই ক্ষমতার জন্য সম্মান করা হয়, তাহলে তারা কিন্তু সমাজের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে।
আচ্ছা, এবার আসা যাক সেই স্তরে যা বলা যেতে পারে আমাদের এই পুরো সমাজটার ইঞ্জিন, মানে সাধারণ বা এভরিডে মাইন্ডের জগতে। অ্যাভারেজ ইন্টেলিজেন্স, এটা হলো সেই ব্যালেন্সড আর ফাংশনাল মন যা আমাদের রোজকার জীবনের রুটিন, সম্পর্ক আর ছোটখাটো সমস্যাগুলো সামলাতে সাহায্য করে। সত্যি বলতে পৃথিবীর বেশিরভাগ মানুষই কিন্তু এই স্তরেই বসবাস করে।
এই যে দেখুন, জনসংখ্যার একটা বিশাল অংশই কিন্তু এই অ্যাভারেজ ইন্টেলিজেন্সের স্তরে রয়েছে। আর সত্যি বলতে সমাজকে স্থিতিশীল রাখতে আর সচল রাখতে এই স্তরটাই কিন্তু মূল চালিকা শক্তি।
কিন্তু এর একটা সীমাবদ্ধতাও আছে। বলা হয় এরা এতটাই স্মার্ট যে মনে করে সবকিছুই বোঝে, কিন্তু এতটাই শার্প না যে নিজেদের ব্লাইন্ড স্পটগুলো দেখতে পায়। মানে জীবনটা যেমন চলছে তাতেই তারা বেশ সন্তুষ্ট থাকে, তাই এর চেয়েও গভীরে যাওয়ার প্রয়োজনটা তারা খুব একটা অনুভব করে না।
এবার আসি অ্যাবভ অ্যাভারেজ ইন্টেলিজেন্সের স্তরে। এখানে চিন্তা ভাবনা যেন আলোর গতিতে চলে। মানে এরা এমন সব প্যাটার্ন আর সম্ভাব্য ফলাফল দেখতে পায় যা হয়তো অন্যরা সমস্যাটা ঠিকমতো বুঝে ওঠার আগেই এরা ধরে ফেলে।
কিন্তু জানেন, এই স্তরের একটা ডার্ক সাইডও আছে। বলা হয় high intelligence becomes high detachment. মানে অতিরিক্ত বুদ্ধিমত্তা অনেক সময় একটা বিচ্ছিন্নতা বোধ তৈরি করে। মনে হয় যেন চারপাশের কোলাহলের অনেক উপরে ভেসে আছে, কিন্তু তার মধ্যে আর পাঁচটা মানুষের মতো করে মেশার অনুভূতিটাই হারিয়ে যায়।
আর অন্যদের সাথে তাল মেলাতে না পারার কারণে একটা হতাশা তৈরি হতে থাকে। এবার আমরা বুদ্ধিমত্তার এমন কিছু বিরল রূপ দেখব যেখানে চিন্তাভাবনা শুধু দ্রুতই নয়, বরং সেটা একটা শিল্পের পর্যায়ে চলে যায়।
হাই ইন্টেলিজেন্স বা উচ্চ বুদ্ধিমত্তার স্তরে এখানে ইনটিউটিভ লিপ বা স্বজ্ঞাত উপলব্ধি আর জটিল অ্যাবস্ট্রাক্ট সিস্টেম বোঝার এক অসাধারণ ক্ষমতা দেখা যায়। এটা কিন্তু খুব কমন না, জনসংখ্যার মাত্র টপ 2%-এর মধ্যে এই বুদ্ধিমত্তা পাওয়া যায়। এরা যে শুধু দ্রুত শেখে তাই না, এরা এমন সব সমাধান বের করে আনে যা অন্যরা হয়তো ভাবতেও পারে না।
আর এর থেকেও এক ধাপ এগিয়ে আছে গিফটেড ইন্টেলিজেন্স বা প্রতিভাধর বুদ্ধিমত্তা। এদের IQ প্রায় 145-এর ওপরে থাকে। এদের চিন্তা করার গতি, গভীরতা আর অরিজিনালিটি সত্যি অসাধারণ। এরা একদম আলাদা আলাদা বিষয়ের মধ্যেকার বড় আইডিয়াগুলোকে খুব সহজে কানেক্ট করতে পারে আর সমস্যাগুলোকেই পুরো নতুন একটা ফ্রেমে ফেলে দেখতে পারে। আর হ্যাঁ, এদের তীব্র বুদ্ধির সাথে সাথে এদের আবেগও হয় খুব তীব্র।
এবার আসি জিনিয়াস বা অসামান্য প্রতিভার কথায়। দেখুন, এটা কিন্তু শুধু স্মার্ট হওয়ার পরের ধাপ না, এটা সম্পূর্ণ ভিন্ন একটা মেন্টাল আর্কিটেকচার। এরা শুধু সমস্যার সমাধান করে না, এরা সমস্যার পেছনের যে যুক্তিটা সেটাকে নতুন করে গড়ে তোলে।
একটা কথা আছে যা বিষয়টাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে। তারা নিয়ম আয়ত্ত করে না, তারা প্রশ্ন করে যে এই নিয়মগুলোর অস্তিত্বই বা কেন আছে। একবার ভাবুন, আইনস্টাইন বা রামানুজনের মতো মানুষেরা ঠিক এইভাবেই তো চিন্তা করতেন।
কিন্তু জিনিয়াস হওয়ার অভিজ্ঞতাকে প্রায়ই বলা হয় isolation at the speed of light বা আলোর গতিতে একাকিত্ব, কারণ তাদের চিন্তার গতির সাথে অন্যরা তাল মেলাতে পারে না, যা তাদের একদম একা করে দেয়। তাদের আইডিয়াগুলো প্রায় এতটাই যুগান্তকারী হয় যে অন্যদের কাছে সেগুলো অদ্ভুত বা অবাস্তব বলে মনে হয়।
আমাদের এই যাত্রার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা বুদ্ধিমত্তার সেই সর্বোচ্চ স্তরগুলো দেখব, যা শুধু জ্ঞান অর্জন করে না, বরং বাস্তবতার সীমানাকেই যেন অতিক্রম করে যায়।
জিনিয়াস আর পলিম্যাথের মধ্যে একটা দারুণ পার্থক্য আছে, বুঝলেন? একজন জিনিয়াস একটা নির্দিষ্ট ফিল্ডে একদম গভীরে চলে যায়, আর অন্যদিকে একজন পলিম্যাথ অনেকগুলো আলাদা আলাদা ফিল্ডে মাস্টার হয়ে ওঠে। মানে জিনিয়াস একটা সিস্টেমের লজিক নতুন করে তৈরি করে, আর পলিম্যাথ সব সিস্টেমের লজিককে একসাথে মিলিয়ে একটা নতুন কিছু তৈরি করে। পলিম্যাথ ইন্টেলিজেন্স হল, ধরুন, গণিতের সাথে সঙ্গীতের বা জীববিজ্ঞানের সাথে দর্শনের মতো একদম আলাদা আলাদা বিষয়ের মধ্যেকার প্যাটার্ন খুঁজে বের করার ক্ষমতা। লিওনার্দো দা ভিঞ্চি বা বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের কথা ভাবুন, ঠিক এরাই হলেন এর সেরা উদাহরণ। তাদের কৌতূহলের কোনো সীমা ছিল না। এরপর আসে ভিশনারি বা দূরদর্শী বুদ্ধিমত্তা। এটা হলো প্রতিভা, দূরদৃষ্টি আর সাহসের এক অসাধারণ কম্বিনেশন। এরা শুধু দুনিয়াটা কেমন তা বোঝে না, এরা ভবিষ্যৎকে সক্রিয়ভাবে বদলে দেওয়ার জন্য কাজ করে। এরা এমন সব আইডিয়া নিয়ে আসে যা হয়তো প্রথমে অসম্ভব মনে হতে পারে, কিন্তু একদিন সেটাই পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
আর সবশেষে আমরা পৌঁছালাম একদম সর্বোচ্চ স্তরে, যাকে বলা হয় ট্রান্সেন্ডেন্ট ইন্টেলিজেন্স বা তুরীয় বুদ্ধিমত্তা। এই পর্যায়ে এসে ইন্টেলিজেন্স আর নতুন উত্তর খোঁজে না, বরং অ্যাওয়ারনেস বা সচেতনতা গড়ে তোলার দিকে মনোযোগ দেয়। এরা শুধু ডটগুলোকে কানেক্ট করে না, বরং প্রশ্ন তোলে, এই ডটগুলোর অস্তিত্বই বা কেন?
একটা কথা আছে যা এই স্তরের সারমর্মটাকে দারুণভাবে তুলে ধরে। এই স্তরে এসে বুদ্ধিমত্তা নিজের সেবা করা বন্ধ করে দেয়, এটা সত্যের সেবা শুরু করে। গৌতম বুদ্ধ বা সক্রেটিসের মতো ব্যক্তিত্বরা ছিলেন এই স্তরের উজ্জ্বল উদাহরণ। তারা শুধু জানতেন না, তারা বুঝতেন যে আমরা আসলে জানতে চাই কেন।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, বুদ্ধিমত্তার আসল উদ্দেশ্যটা কি? আরও বেশি করে জানা, নাকি এটা বোঝা যে আমাদের জানার প্রয়োজনটাই বা কেন? এই গভীর প্রশ্নটা না হয় ভাবার জন্য রেখে গেলাম।